সো হে গাইস, তো এখন হলো সন্ধ্যাবেলার দিকে, আর আজকে হলো সরস্বতী পূজা। তো দিনের বেলা ভিডিও করতে পারি নাই, মুড টুট খারাপ ছিল পুরা, আর এনার্জি পুরা লেস ছিল, আর শরীরটা একটু অন্যরকম হয়ে গেছিলো, তো তার জন্য দিনের বেলা ভিডিও করতে পারি নাই। তো ফিলিংসের মধ্যে দিয়ে এখন সন্ধ্যাবেলার দিকে এখন ভিডিও করা স্টার্ট করলাম। আর এখন আমি আমরা যাবো হলো হলো বন্ধুরা মিলা, সব সব বন্ধুরা মিলা মধুপুর ধামের ওই জায়গায় যাবো। ওই জায়গায় সরস্বতী পূজা উপলক্ষে আর কি মেলা হয়, সরস্বতী পূজা উপলক্ষে প্রত্যেক বছরই হয়, তো এই বছরও হইতেছে। তো আমরা সবাই মিলাই যাইতেছি। তো কে কে যাইতেছি ভিডিওর মধ্যে তোমাদের দেখাইতেছি দেখাইতেছি ঠিক আছে। তো এই যে বিক্রম আছে, ভাই ভালো আছিস তো? এই যে বিক্রম, তো বিক্রমটা তোমরা দেখতেই পারলা। তারপরে এই যে বিকি আছে, তো বিকিরও দেখতে পারলা। তো তারপরে আর কি এই যে আছে শুভ, তো শুভ এই যে শুভরও তোমরা দেখতেই পারতেছো। তো এই যে শুভর গাড়ি, তো এই গাড়ি নিয়ে শুভ যাবে, এইটা এই গাড়ি নিয়ে। আর বিকি যে, তো বিকির গাড়ি হলো এই যে এইটা এনটর্কের এই গাড়ি নিয়ে বিকি যাবে। তো তারপরে আর কি বিক্রম যে, তো বিক্রমের গাড়ি হলো এই যে এই এনটর্ক গাড়িটা বিক্রমের, তো এই গাড়ি নিয়ে বিক্রম যাবে। তো চলো এখন সবাই মিলে যাবো আর কি সে গাড়ি নিয়ে আর কি মধুপুর ধামের ওই জায়গায় মেলায়।
তো এখন গাড়িটা চালানি হইতেছে, আর গাড়িটা চালাইতেছে হলো শুভ। আর শুভর গাড়িতেই আমি উঠছি, আর পিছনের দিকে উঠছি, শুভর গাড়ির পিছনের দিকে উঠছি। আর শুভর গাড়িতে উঠাই তারপরে আমি ভিডিও করা স্টার্ট করে দিলাম। তো গাড়ির দিকটাও তোমাদের একটু দেখায় দিলাম, আর সামনের রাস্তাটাও তোমাদের আমি দেখায় দিলাম। আর গাড়ি ঘোড়া বেশ ভালোই যাইতেছে, আর আমাদেরকে ওভারটেক করে দুই একটা বাইকও গেল। তো তারপরে আমরা আইসা পড়লাম রাজারহাট যে, তো রাজারহাট চৌপতির এই জায়গায় আসার পর ডান সাইডে আমাদের ঘুরতে হবে। তো আমরা ডান সাইডের দিকে ঘুরে গেলাম, আর রাস্তাটা বেশ ইসে মানে ক্লিয়ার আছে, মানে রাস্তায় গাড়ি ঘোড়া বেশ কমই আছে আর কি, সরস্বতী পূজার দিন বলে কথা। তো তারপরে আমরা মধুপুর চৌপতিতে এসে বাঁ সাইডের দিকে ঘুরে গেলাম।
সো গাইস, গাড়িগুলো যে আনছিলাম, তো গাড়িতে করে আসার পর আর কি গাড়িটা স্ট্যান্ডে রাখা হয়েছে। তো স্ট্যান্ডে রাখা তারপরে আমরা হাইটে হাইটে যাইতেছি। ভাই হাইটে হাইটে যে যাইতেছিস, তোর ফিলিংস কেমন লাগতেছে?
ভালো না।
হ্যাঁ কে ভাই ফিলিংস তোর কেমন লাগতেছে?
ভালো না।
ভাই তোর ফিলিংস কেমন লাগতেছে? ভাই ফিলিংস? হ্যাঁ ও বিকির ফিলিংস ভালো লাগতেছে, আর বিক্রমের ফিলিংসটা ভালো লাগতেছে না। ভাই তোর ফিলিংস কেমন লাগতেছে ক?
ভালো না ভাই, এত দূর এত দূর এত দূর হাইটে হাইটে যাইতেছি,
ভাই আরো ফিলিংস জীবনে এত দূর হাঁটে নাই গা, তো মিনিমাম এক কিলোমিটারের মতন হাইটা তারপরে মধুপুর মেলার ওই জায়গায় যাইতে লাগবে আর কি।
তাও স্ট্যান্ড না মানুষের বাড়ি।
তাও স্ট্যান্ড না, ইসে ফ্রিতে বিপিএল কোটায় মানুষের বাড়ি পাইছিল, তো মানুষের বাড়িতে গাড়িটা রাখা হলো। টোটালি দুইটা গাড়ি নিয়ে আসা হয়েছিল, পরে তিনটার কথা কইছিলাম, পরে দুইটা গাড়ি নিয়ে আসা হয়েছে। বিক্র বিকির গাড়ি নিয়ে আসা হয়েছে, আর রাহুলের শুভর গাড়ি নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এখন হাইটে হাইটে যাই মেলার দিকেই।
আইসা পড়লাম আমরা মধুপুর মেলার এই জায়গায়, আর ঢুকে পড়লাম মধুপুর মেলার এই জায়গায়। আর রাস্তার মধ্যেই আছি বর্তমানে। তো রাস্তার দুই ধারেই আর কি দোকানপাট তোমরা দেখতেই পারলা, দুই একটা দোকানপাট ভালোই দেখতে পারলা। তো তারপর আর কি ব্রেক ডান্স যে, তো ব্রেক ডান্সের এই জায়গায় পুরা লোকজন ব্রেক ডান্সে ওইটা পুরা দমে ঘুরতেছে, দেখতেই পারলা সেই মুহূর্তটা আর কি খুব সুন্দরভাবে ঘোরাঘুরি করতেছে আর ভালোই ছিল। আর তার সাইডে যে এই যে বাচ্চাদের যে খেলনার যে সে জিনিসগুলো গাড়িগুলো যে উঠে এই গাড়িতে, তো এটা বেশ ফাঁকাই ছিল। তার উল্টা পাশে আর কি একটা রেস্টুরেন্ট ছিল, তো রেস্টুরেন্টটা খুব সুন্দর লাগতেছে। তো তার জন্য আর কি তোমাদের একটু দেখায় দিলাম, খুব সুন্দর আর ভালো লাগতেছে রেস্টুরেন্টটা। তো তোমাদের একটু দেখায় দিলাম আর কি ক্যামেরার মাধ্যমে। তো তারপর আমি ভিডিও করতেছিলাম, আর এই যে আর আমার খুঁজতেছিল, আমার অপেক্ষায় ছিল। তো তারপরে আর কি শুভ আর বিক্রম আর বিকিদের সাথে এসে দেখা করলাম। যাই হোক, ওদের সাথে গেছি। তো আমি ভিডিও করতেছি একতালে, ওরা থাকে আরেকতালে, ওরা আমার জন্য ওয়েট করে সাইডে থাকে। তো যাই হোক, তারপরে এসে বললাম মধুপুর মেন যে গেট আর কি, মন্দিরের ভিতরে ঢোকার, তো সেই গেটের সামনে। তো তারপরে আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করলাম, মানে মেলার যে, তো মেলার ভিতরের দিকে প্রবেশ করলাম। আর প্রবেশ করার পর ভিতরের দিকের যে ভিড়টা, কীরকম পরিমাণে ভিড় তোমরা দেখতেই পারতেছো, ভালোই ভিড় ছিল আর কি। প্রথম দিনের মেলার প্রথম দিনের ভিড়টা খুব একটা বেশিও না আর খুব একটা কমও না, ভালোই ভিড় ছিল। আর মোটামুটি ভালোই লোক ছিল আর কি মেলার মধ্যে, যতখানি লোক দরকার আর কি। আর দোকানপাটগুলো তোমরা দেখতেই পারলা, কয়েকটা দোকান, নানান ধরনের সেই খাবারের দোকান থেকে শুরু করে নানান ধরনের ফাস্টফুডের দোকান থেকে শুরু করে আর সব দোকানই আছে প্রায় সেই মেলার মধ্যে। আর মন্দিরটা যে, এটাই সেই মন্দির, এই যে মধুপুর ধামের যে মন্দিরটা, তো এটাই সেই মন্দিরটা দেখতেই পারলা। এই যে একদম আস্তে আস্তে সামনের দিকে এখন যাইতেছি আর কি সেই মন্দিরের। আর মন্দিরের অপোজিটের দোকানপাটগুলো তোমরা দেখতে পারলা।
মধুপুর ধামের যে মন্দিরটা, তো মন্দিরটা একটু আরেকবার তোমাদের একটু ভিডিও করে সামনের দিকটিকা একদম ভালো করে একটু দেখায় দিলাম সেই রাতের বেলার দিকের মন্দিরটা আর কি, মধুপুর ধামের মন্দিরটা। তো তারপরে মন্দিরের ডান সাইডে ছিল সেই রাস, তো রাসটা তোমরা দেখতেই পারলা। আর এক এক করে সবাই আর কি রাস ঘুরাইতেছে, তো আমিও চলে গেলাম রাস ঘোরানির জন্য। আর রাসটা অনেকটা উঁচাই ছিল আর কি, তো ভালোই লাগলো আর কি রাসটা ঘুরে। তো রাসটা এক চক্কর ঘোরানির পর তারপর আর কি প্রণাম করলাম। তো প্রণাম করার পর তারপরে আসলাম খেলনার দোকান যে, তো মেলা মেলাতে যে এক খেলনার দোকান, খেলনা দেখতে দেখতেই তো ভাবতেছি খেলনার দিকেও তাকাইতেছি, তো খেলনার দোকানের ভিডিওটা একটু করে নিলাম। তো তারপরে আর কি ভালো ভালো চশমাও ছিল আর কি সেই মধুপুর ধামের যে মেলাটায়, তো ভালো ভালো সানগ্লাস কালারিং কালারিং চশমা ছিল, তো তোমাদের একটু দেখায় দিলাম। তারপরে হরেক মাল দশ টাকা বিশ টাকা দশ টাকা বিশ টাকা, ভালো ভালো হরেক মাল, মানে সংসারের ভালো ভালো হরেক মাল জিনিস পাওয়া গেছিলো আর কি, মেয়ে দোকান দিছে আর কি হরেক মালের দোকান। তো তারপরে আর কি ভালো ভালো মালার দোকানও ছিল আর কি, সেই মালার দোকানটা দেখতেই পারলাম। তারপরে যে হরেক মাল দশ টাকা দশ টাকা বিশ টাকা দশ টাকা বিশ টাকা দেখতেই পারলাম। তো তারপরে আর কি দশ টাকার টিকিট নাকি পাঁচ টাকার টিকিট কাউন্টারের যে লটারির টিকিট, তো সেগুলোও ছিল আর কি। আর সংসারে লাগার মতনই আর কি প্রাইস ছিল আর কি, মানে সংসারে কাজে লাগার মতনই আর কি সেই প্রাইসগুলো ছিল সেই লটারি টিকিট কাউন্টারের। তো তারপরে আর কি বাচ্চারা জাম্পিং ঝাপাং জাম্পিং ঝাপাং জাম্পিং ঝাপাং করতেছে আর কি ওই যে ইসেগুলোর মধ্যে। তারপরে জিতেনের স্পেশাল পাপড়ি চাট, যেই পাপড়ি চাটের দোকান খাগড়াবাড়িতেই থাকে, আর বিকি হাই করে দিল কাকার দোকানে যেয়া জিতেনের স্পেশাল পাপড়ি চাট। এই কাকা কিন্তু খাগড়াবাড়িতে বসে স্পেশাল পাপড়ি চাট বানায়। তো কাকা দোকানটা আর কি আজকে ইসে মধুপুর ধামের মেলাতেই দেখতে পারলাম। আর তারপরে আর কি মেলাতে আর কি মধুপুর ধামের মেলার এই জায়গায় যত্ন সহকারে ট্যাটু করা হয়, তো ট্যাটুর দোকানও আর কি দিছিল, তো তাই তোমাদের একটু দেখায় দিলাম সেই ট্যাটুর দোকানটা আর কি। আর যেই যেই ট্যাটুগুলা পোস্টার দেওয়া আছে উপরে একটু সাইনবোর্ডের মধ্যে, তো তোমাদের একটু দেখায় দিলাম। তো তারপর আর কি মেলার মধ্যে জিলাপির দোকানও ছিল আর কি, মিষ্টির আইটেমও মনে হয় ছিল। জিলাপি তো দেখতেই পারলাম, তোমাদের দেখাই দিলাম জিলাপি। তারপর আর কি একটু আগায় গেলাম, তো বিশ
ভিড়টা এদিকে ভালোই ছিল আর কি রাতের বেলার দিকে আর কি। আর মিষ্টির দোকানে জিলাপি, ও জিলাপির দোকানও ছিল, আর জিলাপি ঝুড়ি বুন্দিয়া নানান ধরনের আর কি মিষ্টির দোকানের আইটেমও ছিল, ভালোই ছিল আর কি, ভালোই। এই যে মিষ্টির দোকানের আইটেমও আছে, আর দেখতেই পারলাম মিষ্টির দোকানের আইটেমগুলো। তো যাই হোক, তা তারপরে যে জায়গায় আবার গরম গরম জিলাপি পুরো ভাসতেছে রাতের বেলার দিকে, ও ভালোই লাগলো দেখে আর কি। তারপরে একটু আগে গেলাম সামনের দিকে, আর ভিড়টা বেশ ভালোই ছিল রাতের বেলার দিকে আর কি, এই সাইডের দিকে আর কি মেলার। আর একটু আগে যেতেছি আস্তে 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 আস্তে, টোটালি ভিড়টা দেখতেই পারলা ফাঁকাই প্রায় বলতে গেলে, অতটাও ভিড় না। তো প্রথম দিন না আজকে মেলার, তো আরও তিন চার দিন থাকবে হয়তো। আমার তো ভালোই লাগলো আর কি। তো তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট করে জানাও। তো আরও লোক আর কি মেলার ভিতরে প্রবেশ করতেছে। আর এই যে তারপরে মেলার থেকে বাইরে হওয়ার পর ভিতরের দিকেই আর কি কিছু থিম ছিল আর কি, সেই থিমগুলো একটু তোমাদের একটু দেখাই দিলাম আস্তে আস্তে সেই ভিডিওর মাধ্যমে। কন্যাশ্রী, তারপরে কন্যাশ্রীর থেকে শুরু করে সবুজ সাথী, আরও কিছু রূপশ্রী, কৃষক বন্ধু, তো এগুলারই কিছু থিম ছিল, তো তোমাদের একটু দেখাই দিলাম। মেলার মধ্যে গেছি কিছু না খাইলে হয়, তো দশ টাকা ছিল, দশ টাকা পকেটেই ছিল, আর দশ টাকা দিয়ে একটা পপকর্নের প্যাকেট নিয়ে নিলাম এই দোকান থেকে। তো পপকর্নের প্যাকেট নিয়ে যাওয়ার পর তারপরে শুভকে দিলাম, শুভর হাতে দেওয়ার পর শুভ এই যে পপকর্নের প্যাকেটটা ছিলল আর হাসতে হাসতে কইতেছে কি ভাই একটাই পপকর্ন খাবো, চারজন মিলে একটা পপকর্ন খাবো। <laughs> তারপরে আর কি ওই কয় কি পপকর্নটা যদি ছিঁড়া জায়গা, ছিঁড়া যদি পড়ে জায়গা আর কি হাতের থেকে, আমি কই না না পড়বে না ভাই নে না। তো তারপরে আর কি পপকর্নের প্যাকেটটা খোলা হলো, পপকর্নের প্যাকেটটা খোলার পরেই বিক্রমই আগে নিয়ে নিল। বিক্রম এই যে বিক্রম নিয়ে হাতে নিয়েই খাওয়া শুরু করে দিল, আর আগে সবার আগে যাওয়া শুরু করে দিল। তারপরে বিকি নিল, তো তারপর আর কি শুভ নিয়েও খাওয়া শুরু করে দিল। তো তারপর আমি একটু নিয়ে নিলাম পপকর্ন, এই যে হাতের মধ্যে অল্প একটু পড়েই গেল গা, এই যে হাতের মধ্যে অল্প একটু নেওয়ার পর আমিও খাওয়া শুরু করে দিলাম। আর প্রচণ্ড পরিমাণে খিদাও পাইছিল। তো যাই হোক পপকর্নটা খাওয়ার পর তারপরে আরেকটু নিয়ে আরেকটু নিয়ে খাওয়া শুরু করে দিলাম, যেহেতু বেশি পরিমাণে খিদা পাইছে তো আরেকবার নিয়ে বেশি পরিমাণে একটু খাওয়া শুরু করে দিলাম। আর পপকর্নটা বেশ ভালোই টেস্ট ছিল আর কি। আর দশ টাকার পপকর্ন চারজন খাবো বিশাল ব্যাপার। আর দশ টাকার পপকর্ন খেয়ে চারজন খেয়ে মজা একটা আলাদা ধরনের লাগতেছিল।
ভাই মেলা তো ঘুরলি ভাই, ফিলিংস কেমন লাগলো?
ফিলিংস বলতে কি, প্রত্যেকবার যেই মজাটা পাই, মানে ভিড়টা দেখি।
হ্যাঁ হ্যাঁ।
এইবার অ্যাকচুয়ালি সরস্বতী পূজা দুই দিন হওয়াতে কেউ কনফিডেন্স সবাই ইয়েতে পড়ে গেছে যে কবে ঘুরবো, আজকে না কালকে। ওই জন্য
আচ্ছা, মেলার মধ্যে এসে কি তোর এক্স গার্লফ্রেন্ড দেখলি না, তার জন্য তোর খারাপ লাগছে?
আমার এখানে কোনো এক্স গার্লফ্রেন্ড নেই, আমার এখানে অরিজিনাল গার্লফ্রেন্ডই আছে।
ও আচ্ছা ঠিক আছে, ওর অরিজিনাল গার্লফ্রেন্ডই আছে। ভাই তো আর কিরকম লাগলো মেলা এসে?
আমার তো ভাই সেই মজা লাগছে ভাই, এত সুন্দর।
তো আর মেলা ভালোই মজা লাগছে, ঠিক আছে। তো শুভরের কই এখন কিরকম লাগলো শুভর? ভাই কিরকম লাগলো ভাই মেলা তোর?
আমার আমার তো ভালোই লাগলো।
ভাই শুভ তোর মেলাটা কেমন লাগলো? তো শুভরও ভালোই লাগলো মেলাটা। তো মধুপুর ধামের এই জায়গায় এসে মেলাটা ঘোরাই হয়ে গেল অলরেডি। তো মেলাটা ঘোরা টোরা সবকিছু হয়ে গেল গা, ভালোই ভিড়টা ভালোই ছিল আর কি, মোটামুটির মধ্যে দিয়ে
ভিড় কিন্তু।
আমার লাগলো না।
ভিড়টা ভালোই ছিল, ঠিক আছে। ফিলিংসের মধ্যে দিয়ে ঘুরলাম আর কি, বন্ধু বান্ধব বন্ধুদের সাথে এসে ভালোই লাগলো ফিলিংসের মধ্যে দিয়ে রাতের বেলার দিকে। তো এখন বাড়ির দিকেই চলে যাবো গা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই জায়গায় স্টপ করে দিলাম ফিলিংসের মধ্যে দিয়ে। আবার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে, ঠিক আছে।